আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
2026 সালের ফুটবল বিশ্বকাপের ইতিহাসে একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। প্রথমবারের মতো 48টি দেশ অংশ নেবে এবং মোট 140 ম্যাচের লড়াই হবে বিশ্বকাপের সর্বোচ্চ সম্মানকে জয় করার জন্য। এই মহাযজ্ঞ আগামী 11ই জুন থেকে 16ই জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার 16টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা ইতিমধ্যে উত্তেজনার ঢেউয়ে ভাসছে। বিশেষ করে দুই লাতিন জায়ান্ট আর্জেন্টিনা ও ব্রাজিল ঘিরে উত্তেজনা সারা বছর ধরে অনুভূত হয়, কিন্তু বিশ্বকাপের মঞ্চে এটি নতুন এক উচ্চতায় পৌঁছায়। 2022 বিশ্বকাপে দীর্ঘ সময় পর প্রথমবারের মতো শিরোপা জয় করে আর্জেন্টিনা। এবার নতুন আত্মবিশ্বাস নিয়ে টুর্নামেন্টে নামছে, যে গ্রুপে তাদের প্রতিপক্ষ হিসেবে আছে অস্ট্রেলিয়া, আলজেরিয়া ও জর্দান। সাম্প্রতিক পারফরমেন্স এবং স্কোয়াডের গভীরতা বিবেচনায় আর্জেন্টিনাকে গ্রুপের স্পষ্ট ফেভারিট বলা যায়। প্রথম ম্যাচ তারা খেলবে আলজেরিয়ার বিপক্ষে 17ই জুন যুক্তরাষ্ট্রের কানসাস সিটি স্টেডিয়ামে। বাকি দুই ম্যাচ হবে ডালাস স্টেডিয়ামে 22 জুন অস্ট্রিয়ার বিরুদ্ধে এবং 28 জুন জর্ডানের বিপক্ষে। বাংলাদেশে আর্জেন্টিনা সমর্থকদের জন্য সময়সূচি সুবিধাজনক। আলজেরিয়া ও জর্দান ম্যাচ হবে সকালে, আর অস্ট্রিয়ার বিপক্ষে ম্যাচটি রাত 11টায়। আর্জেন্টিনার গ্রুপ পর্বের সূচি জে গ্রুপ: 17 জুন আর্জেন্টিনা বনাম আলজেরিয়া, কানসাস সিটি স্টেডিয়াম, সকাল 7টা। 22 জুন আর্জেন্টিনা বনাম অস্ট্রিয়া, ডালাস স্টেডিয়াম, রাত 11টা। 28 জুন জর্দান বনাম আর্জেন্টিনা, ডালাস স্টেডিয়াম, সকাল 8টা। অন্যদিকে ব্রাজিল গ্রুপ পর্বে তুলনামূলকভাবে কঠিন অবস্থায় আছে। সি গ্রুপে তাদের প্রতিপক্ষ মরক্কো, হাইতি এবং স্কটল্যান্ড। মরক্কো 2022 বিশ্বকাপে আফ্রিকার প্রথম দল হিসেবে সেমিফাইনালে পৌঁছে বিশ্বকে চমকে দিয়েছিল। স্কটল্যান্ড ও হাইতিও শক্তিশালী দল হলেও ব্রাজিলের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা যাবে। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের লক্ষ্য একটাই, শিরোপা পুনরুদ্ধার। ব্রাজিলের গ্রুপ পর্বের ম্যাচ শুরু হবে 14ই জুন নিউ ইয়র্কের নিউ জার্সি স্টেডিয়ামে মরক্কোর বিরুদ্ধে। এরপর 20 জুন ফিলাডেলফিয়ার হাইতি এবং 25 জুন মায়ামিতে স্কটল্যান্ডের সঙ্গে ম্যাচ অনুষ্ঠিত হবে। মরক্কো ও স্কটল্যান্ডের ম্যাচ বাংলাদেশ সময় ভোর 4টায়, তাই স্থানীয় সমর্থকদের ঘুমের সূচি সামঞ্জস্য করতে হবে। তবে হাইতির বিপক্ষে সকাল 7টায় হওয়ায় তুলনামূলকভাবে সুবিধাজনক। রাফিনা, ভিনিসিয়াস ও কার্লো আনচেলত্তির দল প্রস্তুত কঠিন প্রতিপক্ষকে মোকাবিলা করার জন্য। ব্রাজিলের গ্রুপ পর্বের সূচি সি গ্রুপ: 14 জুন ব্রাজিল বনাম মরক্কো, নিউ জার্সি স্টেডিয়াম, ভোর 4টা। 20 জুন ব্রাজিল বনাম হাইতি, ফিলাডেলফিয়া স্টেডিয়াম, সকাল 7টা। 25 জুন স্কটল্যান্ড বনাম ব্রাজিল, মায়ামি স্টেডিয়াম, ভোর 4টা। 2026 বিশ্বকাপ কেবল ফুটবল প্রতিযোগিতা নয়, এটি ভক্তদের আবেগ, উত্তেজনা ও স্বপ্নের উৎসব।